হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা অধ্যায় নিয়ে আলোচনা করব। অধ্যায়টির নাম হচ্ছে কনিক। আজকে জানতে চলেছি কনিক কি, কাকে বলে এবং কত প্রকার। নেক্সট পরবর্তী ক্লাসে আমরা এই রিলেটেড ম্যাথ এবং যতগুলো প্রবলেম আছে সব সলভ করার ট্রাই করব। তো আসি মূলত কনিক কি। কনিক হচ্ছে কোনো সমতলে অবস্থিত, কোনো সমতলে একটি বিন্দু যদি এমনভাবে চলে যে ওই সমতলের উপর অবস্থিত একটি স্থির বিন্দু ও চলমান বিন্দুর মধ্যবর্তী দূরত্ব এবং চলমান বিন্দু থেকে সমতলটির উপর অবস্থিত একটি স্থির সরলরেখার লম্ব দূরত্বের অনুপাত সর্বদা ধ্রুবক থাকে, এই চলমান বিন্দুর এই সঞ্চার পথটাকে বলা হয় কনিক। আসি দেখি, এখানে এস হচ্ছে একটি স্থির বিন্দু এবং পি হচ্ছে চলমান বিন্দু। এখন এই চলমান বিন্দু হতে স্থির বিন্দুর যে লম্ব দূরত্ব বলা হয়েছে, পুনরায় পি চলমান বিন্দু পি থেকে এই সমতলের উপর একটা লম্ব, এই লম্ব দূরত্বর অনুপাত সর্বদা ধ্রুবক থাকবে, তবে ওই চলমান বিন্দুটাকেই বলা হবে কনিক। দেখি এখানে এস হচ্ছে স্থির বিন্দু আর পি হচ্ছে চলমান বিন্দু। এখন দেখো, চলমান বিন্দু হতে স্থির বিন্দুর দূরত্ব এসপি এবং এক্স এক্স ড্যাশ একটা সমতলের উপর একটা লম্ব সরলরেখা এবি, ঠিক আছে। এখন এবি এর উপরে একটা লম্ব দূরত্ব, চলমান বিন্দু থেকে একটা লম্ব দূরত্ব, সেটা হচ্ছে পিএম। এখন বলা হয়েছে যে এই সমতলের ওপর অবস্থিত স্থির বিন্দু ও চলমান বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, চলমান বিন্দু হতে এই সমতলের উপর অবস্থিত স্থির এই যে সরলরেখা, এই সরলরেখার লম্ব দূরত্ব, এদের অনুপাত সর্বদা ধ্রুবক থাকবে। তাহলে চলমান বিন্দু আর স্থির বিন্দুর দূরত্ব হচ্ছে এসপি, আর সরলরেখার উপরে চলমান বিন্দু হতে এই সরলরেখার উপর লম্ব দূরত্ব পিবি, এদের অনুপাত সর্বদা ধ্রুবক থাকবে। আমরা ধ্রুবকটাকে ধরে নিলাম ই, তাহলে আলটিমেটলি দাঁড়ায় SP by PM is equal to E. মূলত এইটাই হচ্ছে কনিকের সমীকরণ। এখান থেকে পাওয়া যায় SP is equal to E PM, যাহা একটি কণিকের সমীকরণ। তাহলে বোঝা গেছে আসলে কনিক জিনিসটা কি। কনিক তাহলে কি? কনিক হচ্ছে একটা সমতলের উপর অবস্থিত একটা স্থির বিন্দু এস এবং একটা চলমান বিন্দু পি। এই চলমান বিন্দু পি হতে স্থির বিন্দুর যে লম্ব দূরত্ব ও চলমান বিন্দু পি হতে এই সমতলের উপরে একটা লম্ব, এই লম্ব আর এই পিএম হচ্ছে এ বি এর উপর লম্ব দূরত্ব। এখন এই চলমান বিন্দু হতে এ বি এর উপর এই যে লম্ব দূরত্ব এবং চলমান বিন্দু হতে স্থির বিন্দুর এই লম্ব দূরত্বের অনুপাত দুটো সমান থাকবে, যার কারণে বলা হয়েছে যে এই সমান থাকবে না, অনুপাত হচ্ছে ধ্রুবক থাকবে। তাহলে ওই ধ্রুবকটারে ধরে নিচ্ছি কি ই। তাহলে আলটিমেটলি দাঁড়ায় SP by PM is equal to E. By কেন দিছি? কারণ সংজ্ঞায় বলা আছে এদের অনুপাত ধ্রুবক থাকবে, যার কারণে এখানে SP by PM is equal to E আসছে। এখন এটা ক্যালকুলেশন করে আমরা পাই SP is equal to EPM, যাহা একটি কণিকের সমীকরণ। তাহলে বোঝা গেছে যে কনিক কাকে বলে। পরবর্তী ক্লাসে আমরা দেখব কনিক কত প্রকার এবং তাদের উৎকেন্দ্রিকতাগুলো এবং তাদের চিত্রগুলো, গ্রাফিকগুলো, এগুলো দেখব এবং সেই রিলেটেড ম্যাথ করতে থাকবো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।